My dear friends, welcome to my channel ASIM the Infinity. মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আমি অঙ্কের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীর সমাধান সহ ব্যাখ্যা এবং তার বুঝিয়ে বলে দেওয়া, তার যে সিরিজ আমি আমার ইউটিউব চ্যানেল অসীম the ইনফিনিটিতে আপলোড করছি, তার এটা একটা ভিডিও। তো শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে আমরা একদম অঙ্কেতে চলে যাই। আহ, প্রমাণ করতে হবে যে tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one equal to one plus sine theta by cos theta. তাহলে বাম পক্ষ দেখো, বাম পক্ষ কী আছে? Tan theta plus sec theta minus one, tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one. তাহলে tan theta plus sec theta থাকল, মাইনাস থাকল, ওয়ানের বদলে আমি লিখে দিলাম sec square theta minus tan square theta, কারণ তোমরা জানো sec square theta minus tan square theta equal to one. তো tan theta plus sec theta থাকল, মাইনাস এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, sec square theta minus tan square থিটার বদলে কি লেখা যাবে? Sec theta plus tan theta whole into sec theta minus tan theta, মানে a plus b whole into a minus b, by নিচে tan theta minus sec theta plus one, যেটা যেরকম ছিল সেরকম থাকল। এবারে পুরোটা থেকে দেখো sec theta plus tan theta common যাচ্ছে উপর থেকে, কমন গেলে কি হবে? ওয়ান মাইনাস ঢুকলে কী হবে? Minus sec theta plus tan theta. আর নিচেও দেখো one minus sec theta plus tan theta আছে, তার মানে কেটে গেল। তাহলে উপরে থাকল হচ্ছে sec theta plus tan theta. তাহলে সেক থিটা মানে one by cos theta, plus tan theta মানে তোমরা জানো sine theta by cos theta. লসাগু হচ্ছে কস থিটা, তাহলে ভগ্নাংশের যোগ করলে ওয়ান প্লাস সাইন থিটা উপরে। তাহলে one plus sine theta by cos theta কার সরল করতে পেলাম? বাম পক্ষের সরল করতে পেলাম। তাহলে বাম পক্ষের সরল করে সরাসরি ডান পক্ষ পেয়ে গেলাম। তাহলে এই জন্য সমান ডান পক্ষ প্রমাণিত লেখা হয়েছে। বেশ, হলো কোয়েশ্চেন টু। এবারে দেখো, যদি কস থিটা সমান x by root over x square plus y square হলে দেখাও যে x sine theta equal to y cos theta. তাহলে কস থিটা দেওয়া আছে, কস থিটা সমান x by root over x square plus y square বা কস স্কোয়ার থিটা, মানে বর্গ করে দিলাম আমি, cos square theta equal to x square by root over উঠে যাবে, x square plus y square হয়ে গেল। আর কস স্কোয়ার থিটা মানে তোমরা জানো one minus sine square theta. তাহলে কস স্কোয়ার থিটার বদলে এই জন্য লিখেছি one minus sine square theta equal to x square by x square plus y square. এবারে x square by x square plus y স্কোয়ারটা ডান দিক থেকে বাঁ দিকে এলো, তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে one minus x square by x square plus y square equal to minus sine square theta, ডান দিকে গেলে সাইন স্কোয়ার থিটা হয়ে গেল। এবারে ভগ্নাংশের যোগ হয়েছে x square plus y square minus x square by x square plus y square.
Equal to sine square theta. এবারে plus x square minus x square কেটে গেল, তাহলে sine square theta equal to কী কী পেলাম? Y square by x square plus y square. তাহলে sine theta equal to root over y square মানে Y R root over x square plus y square থাকলো। নেগেটিভ ভ্যালু কেন নিইনি? তোমাদের নেগেটিভ ভ্যালু নেই ক্লাস টেনে, সাইন থিটার নেগেটিভ ভ্যালু তোমাদের জন্য নেই, তাহলে শুধু পজিটিভ ভ্যালুটা এই কারণে নেওয়া হয়েছে, রুটের প্লাস মাইনাস দুটো ভ্যালু নেওয়া হয়নি, সেটা লেখার দরকার নেই, প্লাস ভ্যালু নিলেই হবে। অতএব বাম পক্ষ সমান এক্স সাইন থিটা, যেটা প্রমাণ করতে হবে তার বাম পক্ষ কী আছে, মানে সমান চিহ্নের বাঁ দিক কী আছে, এক্স সাইন থিটা, তাহলে সমান এক্স ইন্টু সাইন থিটার মান বসিয়ে দেওয়া হয়েছে, এক্ষুনি পেয়েছি y by root over x square plus y square, তার মানে কী হলো x y by root over x square plus y square. আর ডান পক্ষ কী আছে ওয়াই কস থিটা, তাহলে ওয়াই ইন্টু কস থিটার মান x by root over x square plus y square, তার মানে কী হলো x y by root over x square plus y square. তাহলে বাম পক্ষের যে মান বেরিয়েছে ডান পক্ষেরও সেই মান বেরিয়েছে, তার মানে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। এবার আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার চতুর্থটি ফিফটি ফোর এবং পঞ্চমটি ওয়ান সিক্সটি টু হলে প্রথমটি নির্ণয় করো। এখানে প্রথমটি দ্বিতীয়টি দেওয়া থাকতে পারতো, কোনো ব্যাপার না, শুধু সিস্টেমটা বুঝে রাখো কীভাবে করতে হবে। ধরি পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যাগুলি হলো এ বি সি ডি ও ই, তাহলে এখানে চতুর্থটা দেওয়া আছে, তার মানে ডি দেওয়া আছে ফিফটি ফোর, এই জন্য লিখে দিয়েছি ডি সমান ফিফটি ফোর। পঞ্চমটিও দেওয়া আছে, তাহলে পঞ্চমটি হচ্ছে ই সমান ওয়ান সিক্সটি টু। যেহেতু পাঁচটি সংখ্যা ক্রমিক সমানুপাতি, তাহলে আমি লিখতে পারছি অতএব এ বাই বি মানে যেটা দিয়ে শেষ সেটা দিয়ে শুরু আবার, তাহলে বি বাই সি, সি দিয়ে শেষ মানে সি দিয়ে শুরু, সমান সি বাই ডি সমান ডি বাই ই। তাহলে এখান থেকে আমি শেষ দুটো অনুপাত নিচ্ছি, সি বাই ডি সমান ডি বাই ই, কারণ কি ডি আর ইর মান জানি, তাহলে ডির মান ফিফটি ফোর বসিয়ে দিয়েছি, উপরেও ডির মান ফিফটি ফোর বসানো হয়েছে, আর ইর মান ওয়ান সিক্সটি টু বসানো হয়েছে। ফিফটি ফোর তিনে ওয়ান সিক্সটি টু কেটে দিয়েছি, আর তিন আঠারোতে চুয়ান্ন কেটে দিয়েছি নিচে নিচে, তাহলে সি সমান আঠেরো হলো। এবারে দ্বিতীয় আর তৃতীয় অনুপাতটা নেওয়া হয়েছে, বি বাই সি সমান সি বাই ডি, তাহলে বি বাই সি, সির মান এক্ষুনি পেয়েছি আঠেরো বসিয়ে দিয়েছি, সমান সি বাই ডি, সির মান আঠেরো পেয়েছি বসিয়ে দিয়েছি, আর ডির মান তো চুয়ান্ন ছিলই বসানো হয়েছে, আঠেরো তিনে চুয়ান্ন আর নিচে তিন ছয় আঠেরো, তাহলে বি সমান সিক্স পেলাম। আবার প্রথম দুটো অনুপাত নিচ্ছি এবারে, এ বাই বি সমান বি বাই সি, তাহলে এ বাই বি এক্ষুনি পেয়েছি ছয় সমান বি মানে ছয় বাই সি মানে আঠেরো বসিয়ে দিয়েছি, তাহলে ছ তিনে আঠেরো উপর নিচে কেটেছি, আর তিন দুগুণে ছয় দুই কেটেছি, তাহলে অতএব এ সমান দুই, অতএব প্রথম সংখ্যাটি এ ধরেছিলাম সেটা সমান দুই। এখানে এরকম অঙ্কও পড়তে পারে যে প্রথম সংখ্যাটি দুই, দ্বিতীয় সংখ্যাটি ছয় হলে পঞ্চম সংখ্যাটি নির্ণয় করো, পঞ্চম সংখ্যাটি তাহলে কত একশো বাষট্টি হবে, তাহলে সেই একই সিস্টেমে করতে হবে, এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান ডি বাই ই, তাহলে সেখান থেকে সেখানে প্রথম দুটো অনুপাত দিয়ে করলে প্রথম দ্বিতীয় জানো, তার মানে তৃতীয়টা বেরিয়ে যাবে, তারপরে দ্বিতীয় তৃতীয় অনুপাত নিলে তৃতীয় দ্বিতীয় জানো, চতুর্থটা বেরিয়ে যাবে।
চতুর্থ পঞ্চম নিলে চতুর্থটা জানো, তৃতীয়টা জানো, তাহলে বসিয়ে দিলে তোমাদের পঞ্চমটা বেরিয়ে যাবে। এখানে যেরকম শেষ দুটো নিয়েছিলাম, কারণ কি চতুর্থ আর পঞ্চম জানি, মানে ডি আর ই জানি, তাহলে C by D, D by E এই কারণে নেওয়া হয়েছে। ডিটা হচ্ছে চতুর্থটা মান বসাতে পেরেছি, ইটা পঞ্চমটা মান বসাতে পেরেছি, তার মানে তৃতীয়টা সিটা পেয়ে গেছি। এইভাবে যদি ঘুরিয়েও পড়ে কোনো সমস্যা নেই, করতে পারবে। এবারে মেশানো কিছু অঙ্ক আমি দিয়েছি, শর্ট প্রশ্ন মানে শূন্যস্থান পূরণ, একদম ছোট টাইপের অঙ্কও কিছু আছে। যেমন কোশ্চেনটা দেখো, ওজাইভ দুটির ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষ ও লম্বের ছেদবিন্দুর ভুজই হলো মধ্যমা। ওজাইভ দুটির ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষ ও লম্বের ছেদবিন্দুর ভুজই হলো ড্যাশ। এটা জানো তো তোমরা, মধ্যমা। ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষটাকে ভুজ বলা হয়, তাহলে এক্স অক্ষের যে ভ্যালু সেটাকে ভুজ বলা হয়, সেই ভ্যালুটাই হচ্ছে তোমাদের মধ্যমা। তাহলে এখানে আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, এই জন্য বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমি লিখে রেখেছি, ওজাইভের সাহায্যে ড্যাশ নির্ণয় করা হয়, পরীক্ষা অনেক সময় পড়তে পারে। ওজাইভের সাহায্যে মধ্যমা নির্ণয় করা হয়, মানে টু টাইপস অফ ওজাইভ, মানে less than type R more than type ogive, দুটো ছেদবিন্দুই হচ্ছে তোমার, সেই ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষের যে ভ্যালুটা পাই, মানে ভুজের যে ভ্যালুটা পাই, সেই ভুজের ভ্যালুটাই হচ্ছে মধ্যমা। ঠিক আছে। এরপরে কোশ্চেন দেখো, একটি অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল ছত্রিশ পাই বর্গ সেমি হলে উহার ব্যাসার্ধ কত হবে? এখানে অর্ধগোলক কেমন বলেনি, নিরেট অর্ধগোলক ধরতে হবে, কারণ হচ্ছে অর্ধগোলকের উল্লেখ যদি থাকে ফাঁপা অর্ধগোলক, তাহলে ফাঁপা অর্ধগোলক বলাই থাকবে, যদি কোনো উল্লেখ না থাকে তাহলে ধরেই নেবে ওটা নিরেট অর্ধগোলক। ঠিক আছে, এখানে নিরেট বা ফাঁপা কিছু বলা নেই, তার মানে উল্লেখ নেই, তার মানেই ধরে নিতে হবে ওটা নিরেট অর্ধগোলক। তাহলে নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি? বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর স্কোয়ার, আর সমতল যেটা সেটা হচ্ছে পাই আর স্কোয়ার, তার মানে মোট হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। তাহলে বক্রতলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার সমান ছত্রিশ পাই, সেখান থেকে তিন বারোতে ছত্রিশ, পাই পাই কেটে দিয়েছি, তাহলে আর স্কোয়ার সমান বারো, তাহলে আর সমান রুট ওভার বারো, অতএব আর সমান বারোর বর্গমূল তো পুরোপুরি হবে না, চার তিনে বারো, চারের বর্গমূল দুই আর রুট ওভার থ্রি, অতএব ব্যাসার্ধ সমান টু রুট ওভার থ্রি। এরপরে একটি কোশ্চেন দেখো, একটি আয়তঘনকের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা জেড এবং কর্ণের সংখ্যা পি হলে X minus Y plus Z plus পির মান কত? তাহলে আয়তঘনকের তল সংখ্যা এক্স সমান ছ, ছটা তল তোমরা জানো, ধার সংখ্যা ওয়াই, ধার হচ্ছে বারোটা, তাহলে ওয়াই সমান বারো, শীর্ষবিন্দুর সংখ্যা জেড, শীর্ষবিন্দুর সংখ্যা জানো জেড সমান আট, তাহলে শীর্ষবিন্দুর সংখ্যা আট যেহেতু জেড সমান আট বসানো হয়েছে, আর কর্ণের সংখ্যা চারটে, তার মানে পি সমান চার, তাহলে অতএব এক্স মাইনাস ওয়াই, অতএব X minus Y plus Z plus P এর ভ্যালু বের করবো আমরা, এক্সের মান বসিয়ে দেবো, ওয়াইয়ের মান, জেডের মান, পির মান বসিয়ে দিয়েছি, ছয় মাইনাস বারো প্লাস আট প্লাস ফোর, তাহলে আট চার বারো হচ্ছে, প্লাস বারো মাইনাস বারো কেটে গেলে তাহলে ছয় হবে।
এরপরে একটা আছে দেখো, এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ডিএবি এবং কোণ বিসিডি এর সমদ্বিখণ্ডক বৃত্তকে যথাক্রমে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করে। ও বিন্দু ও বৃত্তটির কেন্দ্র হলে এক্স ও ওয়াইয়ের মান কত? তাহলে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের ডিএবি, ডিএবি দেখতে পাচ্ছ তোমরা, দেখো ডিএবি কোণের সমদ্বিখণ্ডকটা হচ্ছে আমি এঁকেছি কি এ এক্স, সেটা এক্স বিন্দুতে গিয়ে ছেদ করেছে বৃত্তকে, এবং কোণ বিসিডি, বিসিডি তার সমদ্বিখণ্ডক দেখো সি ওয়াই, মানে বৃত্তকে ওয়াই বিন্দুতে ছেদ করেছে, সেইটা বলা হয়েছে। এবারে আমরা কি করলাম, এ ওয়াই যুক্ত করলাম, এ ওয়াই যোগ করি। এটা এক্সট্রা জ্যামিতি হিসাবেও আসতে পারে, অতএব মানে এটাকে দুরকমভাবে রিপ্রেজেন্ট করেছি আমি, ওই জন্য প্রদত্ত প্রামাণ্য প্রমাণ বলে কিছু করিনি। এখানে মান বের করতে বলেছে যেহেতু আমি প্রদত্ত প্রামাণ্য অঙ্কন কিছু হবে না, এইভাবেই করা হয়েছে। ও কোণ ওয়াই এ বি, কোণ ওয়াই এ বি ভালো করে দেখো, কোণ ওয়াই এ বি আর কোণ ওয়াই সি বি, দেখো ওয়াই বি উপচাপের দ্বারা গঠিত একই বৃত্তাংশ কোণ, তাহলে একই বৃত্তাংশ সকল কোণের মান সমান হয় তোমরা জানো। কোণ ওয়াই এ বি আর কোণ ওয়াই সি বি দুটো সমান, তার সঙ্গে কে সমান হচ্ছে হাফ অফ কোণ বিসিডি। কোণ বিসিডি কেন? কোণ বিসিডির অর্ধেকটাই তো হচ্ছে ওয়াইসিবি, তার জন্য হাফ অফ বিসিডি, যেহেতু সি ওয়াইটা হচ্ছে বিসিডি কোণের সমদ্বিখণ্ডক, লিখে দিয়েছি ব্র্যাকেটে এই জন্য। দেখো অতএব কোণ X A Y, X A Y সমান হচ্ছে এক্স এ বি প্লাস কোণ ওয়াই এ বি, তাহলে এক্স এ বি প্লাস কোণ Y A B, X A B সমান হচ্ছে হাফ অফ বিএডি আর ওয়াই এ বি হচ্ছে হাফ অফ বিসিডি। হ্যাঁ, আমরা জানি ওয়াই এ বি সমান ওয়াই সি বি সমান হাফ অফ বিসিডি, ওই জন্য বসানো হয়েছে হাফ অফ বিসিডি। তাহলে half of B A D plus half of B C D, মানে হাফ কমন গেলে তাহলে B A D plus B C D, B A D R BCD, দেখো বিএডি আর বিসিডি এটা হচ্ছে দুটো মিলে একশো আশি হবে, কারণ কি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, তার মানে এই দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এইটা লিখে দিয়েছি যেন একশো আশি ডিগ্রি এই জন্য, এবং ব্র্যাকেটে লিখে দিয়েছি যেহেতু বৃত্ত বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। তাহলে কাটাকুটি করলে নব্বই ডিগ্রি হলো। তাহলে কোণ এক্স এ ওয়াই, কোণ এক্স এ ওয়াই এই কোণটা কত ডিগ্রি হলো? নব্বই ডিগ্রি। তাহলে এক্স এ ওয়াই কোণ যদি নব্বই ডিগ্রি হয় তার মানে এক্স ওয়াই আমার কি বৃত্তের ব্যাস। তাহলে এইটা প্রমাণ করতেও অনেক সময় পরীক্ষায় পড়তে পারে যে এক্স ওয়াইটা বৃত্তের ব্যাস প্রমাণ করো। তাহলে এক্স ওয়াই যদি বৃত্তের ব্যাস হয় তাহলে এক্স ও ওয়াই তার মানে এইটা, এই যে সরলরেখার উপরের কোণ বা নিচের কোণ যেটাই ধরো না ধরো না কেন, একটা সরলরেখার উপরের কোণ নিচের কোণ দুটোই তো একশো আশি। তাহলে একটা সরলরেখার উপরের কোণ কত বা নিচের কোণ সেটা কত? একশো আশি ডিগ্রি হয়। তাহলে কোণ এক্স ও ওয়াইয়ের মান কত হবে? একশো আশি ডিগ্রি। ধন্যবাদ। এই ভিডিও তোমরা অন্যদের মধ্যেও শেয়ার করবে এবং তাদেরকে সাবস্ক্রাইব করতে বলবে, যাতে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যথাসময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।